প্রধান নির্বাচন কমিশনারের সাথে প্রধান উপদেষ্টার একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে যমুনায়। এম এম নাসির উদ্দিন তিনি এই বৈঠকটিতে যোগ দিয়েছেন। তো এটি তো একটি স্বাভাবিক প্রক্রিয়া। আমরা দেখেছি যে 13ই জুন লন্ডনে প্রধান উপদেষ্টা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সাথে একটি বৈঠক করেছেন এবং বিএনপির শীর্ষ নেতারা ওইখানে উপস্থিত ছিলেন। নির্বাচনের তারিখ নিয়ে এগিয়ে আসবার কথা বলা হয়েছে। বাংলাদেশ তো নির্বাচনের পথে, তো নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন হলে তো প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করতেই হবে প্রধান উপদেষ্টার। তিনি কিছু নিশ্চয়ই পরামর্শ করবেন, নির্দেশনা দেবেন, নির্বাচন কমিশন নির্বাচন ঘোষণা করবেন। তো এতে করে আপত্তির জায়গা বা জল্পনা কল্পনার কারণ আসলে কি মনে করেন আপনি?
ধন্যবাদ। দেখুন, আপনার একজন সরকার প্রধানের সঙ্গে সাংবিধানিক বডির যিনি নেতৃত্ব দিচ্ছেন, মাননীয় প্রধান নির্বাচন কমিশনার, তার বৈঠক অভিপ্রেত নয়। এই কারণে যে খেয়াল করে দেখুন, এর আগে সাবেক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার আগে মাননীয় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তারা যদি কখনো প্রধান নির্বাচন কমিশনার মহোদয়ের সঙ্গে এভাবে প্রকাশ্য বৈঠকে যুক্ত হতেন, তাহলে একটা হিউ অ্যান্ড ক্রাই সিচুয়েশন তৈরি হতো এবং এ ধরনের নজির আমরা দেখিনি। আমরা সবসময় দেখে অভ্যস্ত যে যেহেতু সাংবিধানিক বডির প্রধান মাননীয় প্রধান নির্বাচন কমিশনার, তিনি মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে দেখা করবেন, তার সমীপে তার কমিশনার বৃন্দ নিয়ে বৈঠক করতে পারেন, রিপোর্ট হস্তান্তর করতে পারেন, ফটো সেশন করতে পারেন, মত বিনিময় করতে পারেন, পারফেক্টলি অলরাইট, সেটাই দস্তুর। কিন্তু আপনার প্রথা ভেঙে এই যে বৈঠকটি, সেটি অনেকের মনে নানান প্রশ্নের উদ্রেক করেছে। আমার পরিষ্কার খেয়াল আছে, আপনার মাননীয় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শাসনামলে আপনার 15ই ফেব্রুয়ারি ষষ্ঠ সংসদ নির্বাচনের আগে আপনার জাস্টিস সাদেক তখন মাননীয় প্রধান নির্বাচন কমিশনার, তৎকালীন সম্মানীয় প্রিন্সিপাল সেক্রেটারি এবং cabinet secretary to the honourable prime minister doctor Kamal Uddin Siddiqui আপনার নির্বাচন কমিশন প্রেমিসেসে গিয়েছিলেন। এটা নিয়ে প্রচুর হইচই হয়েছিল। ধরে নেওয়া হয়েছিল যে মাননীয় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পক্ষ থেকে তিনি সেখানে উপনীত হয়েছেন। সেই ঘটনার পর থেকে সিভিল সোসাইটি যূথবদ্ধভাবে আপনার যে অ্যাডভোকেসি ক্যাম্পেইন করছিলেন, সেটার লক্ষ্যই ছিল যে কোনো মূল্যে নির্বাচন কমিশন সচিবালয়কে প্রধানমন্ত্রীর সচিবালয় থেকে বিযুক্ত করতে হবে। কোন রকম সংস্রব রাখা চলবে না। শুধুমাত্র আর্থিক সংশ্লেষ ছাড়া সরকারের সঙ্গে কোনো যোগাযোগ বা সংযোগ থাকবে না। এটি যদি করা যায় তাহলে নির্বাচন কমিশন সাংবিধানিক বডি হিসেবে তার কাছে যা এক্সপেক্টেড সেই দায়িত্বটি তুলনামূলক বিচারে নিরপেক্ষভাবে সম্পন্ন করতে সক্ষম হবে। এখন মাঝে মাঝে বিপত্তি যে হয়নি তা নয়। ডক্টর ATM Shamsul Huda আমার শ্রদ্ধেয় শিক্ষক, প্রধান নির্বাচন কমিশনার ছিলেন। তিনি নারায়ণগঞ্জ আপনার সিটি কর্পোরেশন নির্বাচনের কে সামনে রেখে একটি পত্র প্রেরণ করেছিলেন সেনা মোতায়েনের অনুরোধ করে। সেটি AFD তে অর্থাৎ আর্ম ফোর্সেস ডিভিশনে গিয়ে অবতরণ করেছিল। টিল টু ডেট আমার জানা মতে সেই চিঠির জবাব কিন্তু মেলেনি। এখন ধরুন নির্বাচন কমিশন সাংবিধানিকভাবে তারা দায়িত্বপ্রাপ্ত, সাধারণ নির্বাচন আয়োজন, পরিচালনা, ফল প্রকাশ তাদের কর্তব্য। সেই নিরিখে যে কোনো রকমের সহায়তা যদি সরকারের কাছ থেকে বা সরকারের কোনো অঙ্গ প্রতিষ্ঠানের কাছ থেকে চান, তাহলে তা অগ্রাধিকার বিবেচনায় সরকার দিতে বাধ্য। এখন কখনো কখনো যে অবাধ্য তার পরিচয় পাওয়া যায়, সেই দৃষ্টান্তটিও আমি আপনাকে দিলাম। এইসব কারণে আমরা মনে করি যে আপনার এক্সিকিউটিভ যে বিভাগ তার সঙ্গে একটা সুস্পষ্ট সীমারেখা বেঁধে দেওয়া ভালো আপনার সাংবিধানিক বডিগুলোর সঙ্গে। তা না হলে আপনার সংবিধান সমুন্নত রাখা হয়েছে এটি বুকে হাত দিয়ে কেউ বলতে পারবে না। এবং মাননীয় প্রধান
মানে সন্দেহ, মানে প্রথা ভেঙেছে বলে আপনি বলছেন, কোন জায়গাটিতে প্রথা ভাঙা হয়েছে, প্রোটোকলটি কেন মানে ভাঙা হয়েছে বলে আপনার পর্যবেক্ষণ?
জি দেখুন, দ্বিতীয় অন্তর্বর্তী সরকারের সরকার প্রধান মাননীয় প্রধানমন্ত্রীর মর্যাদায় তিনি সমাসীন, Nobel laureate professor doctor Yunus. এখন তিনি যেহেতু প্রধানমন্ত্রীর স্ট্যাটাস এনজয় করছেন, প্রধানমন্ত্রী মতো তিনি প্রধান উপদেষ্টা হিসেবে সরকার প্রধান, এবং তার স্বপ্নের রাজনৈতিক দল গঠনের যেই প্রবন্ধ তিনি পাঠ করেছিলেন অনেক বছর আগে, সেই স্বপ্নের বাস্তবায়ন অনেকে ভাবছেন যে এনসিপি যদি হবে, এবং এনসিপির যিনি আহ্বায়ক মাননীয় সাবেক উপদেষ্টা,
না, সেটি রাজনৈতিক আলোচনা। জনাব প্রফেসর ডক্টর কলিমুল্লাহ, আপনি যদি অপরাধ না নেন, আমার প্রশ্ন হচ্ছে প্রধান নির্বাচন কমিশনার এম নাসির উদ্দিন সাহেব যমুনায় বৈঠকটি করে কি প্রোটোকল ভঙ্গ করেছেন যেটির কারণে আপনাদের সন্দেহ তৈরি হয়েছে? এই ফিসফাসের কারণ কি? তিনি নির্বাচন করবেন, নির্বাচন নিয়ে তো আলোচনা হইতে পারে, তিনি নির্দেশনা দেবেন, কথাবার্তা হতে পারে, তো এটি নিয়ে ফিসফাস কেন? সেটাই হচ্ছে আমার বিষয়।
এই জন্য যে কোনো নজির নেই। আপনার সাবেক দুই মাননীয় প্রধানমন্ত্রী, তারা তো জীবিত আছেন দুজনেই, আপনার অনারেবল শেখ হাসিনা এবং অনারেবল খালেদা জিয়া, তারা কেউই কিন্তু কখনো কোনো প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেননি, ফটো সেশনে মিলিত হননি, কোন নজির নেই। সেই জন্যই আমি বলছি।
তো নির্বাচন কমিশনকে তাহলে কিভাবে, কোন প্রক্রিয়ায়?
নির্বাচন কমিশনের যদি কোনো রকমের নির্দেশনা পেতে হয়, তারা সেটি পাবেন যেটা এক্সপেক্টেড মহামান্য রাষ্ট্রপতির কাছ থেকে, সরকার প্রধানের কাছ থেকে নয়।
এটি প্রোটোকল, তাহলে রাষ্ট্রপতি কে দেওয়া হলো না কেন?
জি
আপনার অবজারভেশনটা কি? রাষ্ট্রপতির মাধ্যমে যাওয়া হলো না কেন? এই রাষ্ট্রপতি পূর্ববর্তী সরকারের মনোনীত রাষ্ট্রপতি এ কারণে আস্থার জায়গায় নেই? রাষ্ট্রপতি কোথায়? রাষ্ট্রপতি কি কার্যকর রয়েছে, গৃহবন্দী, নাকি ওনার উপর সরকারের আস্থা নেই? মানে কেন, আপনার কাছে কি মনে হয়?
দেখুন, যেটি সবচেয়ে ভালো কাজ হতো সেটি হতো যে যেহেতু তাকে নিয়োগ প্রদান করেছেন মাননীয় প্রধান নির্বাচন কমিশনারকে মহামান্য রাষ্ট্রপতি, তার আদেশে কিন্তু তার নিয়োগের প্রজ্ঞাপন জারি হয়েছে। সেই প্রথা ধরে তিনি কোন নির্দেশনা নেওয়ার জন্য মহামান্য রাষ্ট্রপতির যেটি অফিসিয়াল রেসিডেন্স বঙ্গভবনে যেতে পারতেন এবং প্রয়োজনে মহামান্য রাষ্ট্রপতির মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে যদি কোন বিষয় আপনার অবগত করানোর থাকতো বা অবগত হওয়ার থাকতো, তাহলে তিনি গো বিটুইন হিসেবে কাজ করতে পারতেন। সেটা হতো সব কুল রক্ষা করবার সামিল।
আমি আসবো। আমি ব্যারিস্টার চৌধুরী তারেক চৌধুরীর কাছে যাওয়ার আগে একটা ভিডিও একটু প্রচার করতে চাই, যারা এই বিষয়টি খেয়াল রাখছেন।
পর আমরা আশা করেছিলাম হয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে অথবা প্রধান নির্বাচন কমিশনারের পক্ষ থেকে প্রেসকে কিছু জানানো হবে, কি বিষয়ে আলাপ হলো, কি বিষয়ে বৈঠক হলো। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার তার নিরপেক্ষতা বজায় রাখবেন, স্বচ্ছতা বজায় রাখবেন।
নিরপেক্ষতা বজায় রাখবেন। আর সাধারণত এ ধরনের আলাপ হলে একটা প্রেস ব্রিফিং হয়, এই প্রেস ব্রিফিংটি অনুপস্থিত ছিল।
জনাব তারেক চৌধুরী, আপনি এই বক্তব্যটি থেকে আপনার পর্যবেক্ষণ কি? সাধারণত একটি প্রেস ব্রিফিং হয় যেটা সালাউদ্দিন আহমেদ বলছিলেন, তো সিইসির সাথে প্রধান উপদেষ্টার একটা বৈঠক হয়েছে, ঠিক আছে, এটি একান্ত বৈঠক, একান্ত বৈঠকের আলোচনা তো আর কারোর সেখানে যাওয়ার সুযোগ নেই। তো সাধারণত একান্ত বৈঠকের পর এটি যদি রাষ্ট্রীয় আলোচনা হয়, রাষ্ট্রীয় বৈঠক হয়, নির্বাচন নিয়ে হয়, তাহলে তো একটি প্রধান উপদেষ্টার দপ্তর থেকে একটি প্রেস ব্রিফিং হবে, যেটা সালাউদ্দিন আহমেদ বিএনপি স্থায়ী কমিটির সদস্য তিনি প্রশ্ন তুলেছেন। আমরা প্রেস ব্রিফিংটিও দেখিনি। আপনার কাছে কি অন্য কোনো কারণ মনে হতে পারে কিনা এখানে?
জি, ধন্যবাদ। এখানে যেটা করা হচ্ছে, যদি ধরে নেওয়া হয় যে আমরা সকলে আগামী নির্বাচন কোন ধরনের প্রভাব মুক্ত, সংশয় মুক্ত, সন্দেহ মুক্ত করব, তার জন্য আমি জানি সর্বসাধারণের কাছে বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রহণযোগ্যতা ব্যাপক। দেশে বর্তমানে রাজনৈতিক দুইটা ধারা প্রচলিত রয়েছে। একটা হচ্ছে আওয়ামী লীগ বিহীন ন্যায় বিচার, আওয়ামী লীগ সহ ন্যায় বিচার। এখন যদি ধরে নেওয়া হয় যে আওয়ামী লীগ বাদ দিয়ে আমরা ন্যায় বিচার করব, সেখানেও দেখবেন সেই ন্যায় বিচারের এই যে একান্ত বৈঠক, যাদের মধ্যে আপনি ন্যায় বিচার দেখাবেন, সেখানেই কিন্তু সংশয় বা প্রশ্ন দেখা দিয়েছে। সুতরাং এটা আমাদেরকে ভাবতে হবে। প্রথমত হচ্ছে যে নির্বাচন যদি টু the point দেখতে চান, একান্ত বৈঠক চিফ ইলেকশন কমিশনার এবং চিফ অ্যাডভাইজার কোনোভাবেই গ্রহণযোগ্য এবং এক্সপেক্টেড না। কেননা কারণ নির্বাচনটা নিরপেক্ষভাবে সুষ্ঠুভাবে করার জন্য প্রধান উপদেষ্টাকে নিয়োগ দেওয়া হয়েছে এবং এই সুষ্ঠুটা শুধুমাত্র বললে হবে না, মানুষ বলে না জাস্টিস শুধুমাত্র করলে হবে না, জাস্টিস হয়েছে সেটা মানুষ দেখতে পাবে। Justice need to be seen when justice has been delivered. এখন একান্ত বৈঠকে যে একটা আমার যেটা হচ্ছে গিয়ে, ইয়েস আপনারা নির্বাচন করবেন, সকল দল যারা রয়েছে সকল দলের অংশগ্রহণে হবে। এখানে স্টেক হোল্ডার যদি ধরেন যে ইয়েস অনেক অপরাধ করেছে আওয়ামী লীগ, আর আওয়ামী লীগের কথা শুনবো না, অনেক অপরাধ করতে তোমার একটা শাস্তি, কিন্তু বাকি যে দলগুলো রয়েছে তারার মধ্যে তো একটা সন্দেহ জাগতে পারে, জামাত ইসলামী বা জাতীয় পার্টি, বিএনপি অলরেডি কোয়েশ্চেন আসছে। সুতরাং প্রথম প্রশ্ন হচ্ছে ব্যক্তিগতভাবে মানে ইন টার্মস অফ ইম্পার্শিয়ালিটি এটা মানে আশা করা যায় না, এক্সপেক্টেড না যে চিফ অ্যাডভাইজার এবং চিফ ইলেকশন কমিশনার ইলেকশনের এই মুহূর্তে 1-to-1 বৈঠক করবেন, নো। সেই ক্ষেত্রে এটা ওপেন হয়তো বৈঠক কার্টিসি কল হতে পারে যে ইয়েস আমি বিদেশ গেছিলাম, আমরা এই করতেছি, এটা মিডিয়া আসলো এই। কিন্তু যেটা দেখলাম নিউজে কিছু মনারা কিছু সময় আলাপ করেছেন, সেখানে তৃতীয় পক্ষ ছিল না, এবং এটা প্রশ্ন যে কোনো সময় যে কোনো জায়গায় বলেন এটা হতে পারে প্রশ্ন। সুতরাং এটা প্রশ্ন, এটা যে কোনো বিষয়ে মনে করেন নির্বাচন নিয়ে পক্ষপাতিত্বের অভিযোগ আসলে এই যে একটা মাত্র গোপন বৈঠকই আপনি এই পক্ষপাতিত্বের প্রশ্নটা আপনাকে কোনোভাবেই কোনোদিন খণ্ডন করতে পারবেন না। হ্যাঁ, একটা। দ্বিতীয় যেটা হচ্ছে, আমি যে দেশে বসবাস করি সেই দেশে আছে একটা পারদা সিস্টেম বলে, আমরা যেটা বাংলায় বলি পর্দা, এখানে বলে PURDH পর্দা। এই ইউকেতে প্রি ইলেকশন টাইমে ইনক্লুডিং সিভিল সার্ভেন্ট যারা রয়েছে, ইলেকশন কমিশন যারা রয়েছে, এমনকি পলিটিক্যাল পার্টি, এই পর্দা সিস্টেম মানতে হয়। এই পর্দার আড়ালে আমি এখানে একটা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, বাংলাদেশের না ব্রিটেনের, সেখানেও কিন্তু নির্বাচনের আগে পার্টি ইন্টারনাল মিটিং পর্যন্ত বন্ধ থাকে এবং স্ট্রিক্টলি পলিসি, লোকাল গভর্নমেন্ট একটা রয়েছে যে স্ট্রিক্টলি এমন কোনো কোয়েশ্চেন করা যাবে না যাতে নির্বাচন কমিশনের উপর মানুষের আস্থা কমে যায়, ট্রাস্টের অভাব হয় এবং ইম্পার্শিয়ালিটি দিয়ে কোয়েশ্চেন হয়। সুতরাং অনেকগুলো বিষয় আছে যে বিষয়গুলো মানে যদি কেউ কোশ্চেন করে তাহলে এটা আনসার দেওয়া যাবে না কমপ্লিটলি। এবং আমরা যদি বলি আগে
মানে ব্রিটেনের উদাহরণ কি? ব্রিটেনে কি নির্বাচনের আগে এভাবে নির্বাচন কমিশনারের সাথে ব্রিটিশ প্রধানমন্ত্রী গিয়ে বসেন, বসে আলোচনা করেন?
আমি বলতেছি বিয়ন্ড ইলেকশন কমিশন পর্দা সিস্টেম আছে, এটা নিয়ম রয়েছে দেশে যে বসা যাবে না, সেজন্য হয়তো দেখেন না। আর এখানে যেহেতু আপনিও আছেন আমরাও আছি, এইখানে যেহেতু নির্বাচনটাকে উৎসবের যে রূপ সেটা হয় না, কিন্তু বাংলাদেশ পার্সপেক্টিভে দেখেন আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনার বিরুদ্ধে যে সংগ্রাম হয়েছে একমাত্র নিরপেক্ষ নির্বাচনের জন্যই হয়েছে। শেখ হাসিনার সরকারের যে পতন হয়েছে গণ আন্দোলনের কারণে একমাত্র নিরপেক্ষ নির্বাচনের জন্য। কিন্তু সেই ক্ষেত্রে নিরপেক্ষ নির্বাচনের যে মূল মন্ত্র হচ্ছে election commission free and fairly election নির্বাচন পরিচালনা করে।
তো এটা তো এমনও হতে পারে যে প্রধান উপদেষ্টা প্রধান নির্বাচন কমিশনারকে ডেকে নিরপেক্ষ নির্বাচনের যে মানে জন আকাঙ্ক্ষা, প্রত্যাশা, সেই বিষয়টি সম্পর্কে ব্রিফ করেছেন।
সেই প্রত্যাশাটা প্রকাশ্যে বলতে হবে, সেই প্রত্যাশা গোপনে করার কোনো সুযোগ নাই। সুতরাং প্রকাশ্যে করতে হবে যে আমরা বলে দিয়েছি এবং রেকর্ড থাকলো, গোপনে কোনো কিছু হতে পারে না, এটা রাষ্ট্রীয় ব্যাপার। সুতরাং আমি
গত 13ই জুন যে তিনি ডরচেস্টার হোটেলে একান্ত বৈঠক করলেন বিএনপির চেয়ারপারসন, সাবেক মানে ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সাথে, ওইটা আপনি জাতির জাতির জন্য রাজনীতির টার্নিং পয়েন্ট বলে আপনি মিষ্টি টিষ্টি খেলেন, একান্ত বৈঠক তো দুই নেতা করেছেন, তো সেখানে কি আলোচনা হয়েছে সেটা নিয়ে তো আপনি মিছিল টিছিল দিচ্ছেন না।
জি জি জি,
তো এখানে প্রধান উপদেষ্টা
সেটাও ঠিকই। সেটাও আমি এক নম্বর হচ্ছে কি, বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা খুব কম বলি, অনেকদিন পরে আমি আসলাম, কারণ এখানে আসলেই কারণ মানুষ সহজে এটাকে দিয়ে এটাকে টেক, পলিটিক্যাল টেক দিয়ে দেয়। সেই একান্ত বৈঠকটাও রাজনীতির জন্য মানে ভালো ইঙ্গিত বহ নয়। কেন একান্ত বৈঠক করবেন একটা রাজনৈতিক নির্বাচনের স্টেক হোল্ডার যদি, আমি ডক্টর ইউনূসের মানে একনিষ্ঠ সমর্থক, স্যালুট করি, স্বাগত জানাই, সম্মান করি, কিন্তু যেখানে প্রশ্নের জায়গায় আসবে প্রশ্ন করতে হবে ইন্ডিপেন্ডেন্ট করলে, কারণ একান্ত বৈঠক এটা প্রশ্নবিদ্ধ হয়ে যায়। আপনার এইখানে যে কোনো কোর্টে যদি মামলা নেন, হ্যাঁ, আমি হয়তো এখানে কনস্টিটিউশনাল বিষয় নিয়ে মামলা না করি না, কিন্তু অ্যাজ এ লয়ার আমি বিভিন্ন বিষয়ে মামলা পরিচালনা করি এখানকার ডিস্ট্রিক্ট জাজ বা তার কিছু উপরের লেভেলের জাজদের সঙ্গে। চুন থেকে পান খসলে এটার জবাব দিতে করতে, এটা সাদা চোখে যদি কেউ প্রশ্ন করে, মনে করেন আগামী নির্বাচনে এই দেশে যদি হতো যে এই যে 1-to-1 বৈঠক হওয়ার পরে একটা পার্টি জিতলো, সে যদি এইটার মধ্যে what is the rationale যদি বলে, কি উত্তর আসবে? এবং চিফ অ্যাডভাইজারের সঙ্গে বৈঠক কি উত্তর আসবে? চিফ অ্যাডভাইজারের বৈঠক তো গোপনীয় হওয়ার কথা না, এটা জেনারেল অ্যাডভাইস থাকবে এবং এটা ফেয়ার ক্ষেত্রে যত ধরনের লজিস্টিক সাপোর্ট দেবেন সেটাই করবেন। হ্যাঁ, সুতরাং সেক্ষেত্রে প্রশ্ন তোলা যায়, আমি বলতেছি না এটা খারাপ।
তো রাজার সাথেও তো 30 মিনিট একান্ত আলোচনা হয়েছে বলেও প্রেস সচিব দাবি করেছেন।
রাজার সঙ্গে যেটাই হোক সেটা
তো রাজার সাথে বৈঠক হলে আপনার কোনো সমস্যা হয় না, আপনার ডরচেস্টারে তারেক রহমানের সাথে বৈঠক হলেও কোনো সমস্যা হয় না, এখন প্রধান নির্বাচন কমিশনের সাথে বৈঠক হলে আপনাদের কি সমস্যা?
না না, যেটা হয়েছে সেটাও আমি বলছি এটা ঠিক হয়নি। সুতরাং খুবই কেয়ারফুল, কারণ আমি যখন কথা বলি খুবই টু the point বলার চেষ্টা করি। আমি যখন আমাকে প্রশ্ন করবেন আমি টু the পয়েন্টে উত্তর দিব।
কেন ঠিক হয়নি? কেন ঠিক হয়নি?
ঠিক হয়নি কারণ তারা নির্বাচনে যাবে, যিনি ক্ষমতায় রয়েছে তিনি নির্বাচন পরিচালনা করবেন, সুতরাং এককভাবে কেন বৈঠক করবেন এটা প্রশ্নের জন্ম দিবে। হয়তো কোনো কিছু আলাপ হয় নাই, কিন্তু এই প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন না। কোনো reasonable person cannot answer this question. কেন একাকী বৈঠক, একাকী বৈঠকে কি আলোচনা হতে পারে? সুতরাং এটা মানে এটা প্রশ্নবিদ্ধ করবে এবং এটার সুনির্দিষ্ট কোনো উত্তর নাই। আপনি ন্যায় বিচার করলে সুস্থ নাই। যদি আপনি বলতেন যে ইয়েস, 5ই আগস্ট বিপ্লবী সরকার গঠন হয়েছে, বিপ্লবী সরকার যা ইচ্ছা তাই করবে, সেই ক্ষেত্রে দুই ধরনের কথা বলা যায়। আমি তো আইনের কথা বললাম, বা সাধারণের দৃষ্টিতে রিজনেবল কি বলা হয়। যদি আপনি বলেন যে একদল বলে, যারা পলিটিশিয়ান, যারা পলিটিক্যাল সায়েন্স পড়ে, অনেকেই বলে রাজনীতিতে অন্যায় বলতে কিছু নাই, আমি আমার ক্ষমতা প্রভাব খাটিয়ে দীর্ঘদিন শাসন করতে পারলেই আমি মানে ভালো, আমি রাজনৈতিক কৌশলের দিকে এগিয়ে আছি, এটা হচ্ছে এক ধরনের কথা। আরেকটা হচ্ছে আপনি ন্যায় বিচার দেখেন, সেই ক্ষেত্রে দেখবেন যে আপনি বলছেন আপনি নিরপেক্ষ, কিন্তু আপনি এমন কিছু কাজ করতেছেন আপনার নিরপেক্ষতার প্রতি প্রশ্ন এসে যায়, এবং প্রশ্ন আসলাম যদি এই প্রশ্নের উত্তর যদি না থাকে তাহলে এটা প্রশ্নবিদ্ধ করবে। সুতরাং আমাদেরকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। ইয়েস, জনাব তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন, ভালো করেছেন, চিফ অ্যাডভাইজারের সঙ্গে ভালো করেছেন, কিন্তু গোপনীয় কেন? এটা কিছু কিছু সম্পর্ক আছে, কিছু কিছু কথা আছে গোপনীয় করা যাবে না যখন আপনি পজিশনে থাকেন। আমি যখন পজিশনে থাকি গোপনীয় অনেক কিছু করতে হয়, অপোজিশন থাকলে আমি অনেক কিছুই বলতে পারবো, অনেক প্রোটেস্ট করতে পারবো, কিন্তু পজিশনে গেলে এগুলি পারবো না। সুতরাং এটা আমাদের বিবেচনা আনতে হবে।
অনেক ধন্যবাদ।
ওভারঅল দুইটা বৈঠক হয়েছে, এটা না হলে ভালো হতো, কিন্তু এটা নিয়ে প্রশ্ন তোলা যাবে, কিন্তু মহাভারত শুদ্ধ হয়েছে এরকম বলবো না। প্রশ্ন তোলা যাবে, যে প্রশ্নের উত্তর কেউ পাবে না, যে প্রশ্নের উত্তর দিলে সন্তুষ্ট কাউকে করা যাবে না। একজন মানুষ হলো অসন্তুষ্ট হবে যে না এটা করা হয় নাই, গোপন বৈঠক কেন চিফ ইলেকশনার এবং চিফ অ্যাডভাইজার হবে? নো, এক মিনিটও হতে পারবে না। জাতি জানতে চাইবে কি নির্দেশনা দিয়েছেন, নির্বাচনের দিন 10টায় ভোট বন্ধ হবে না 8টায় ভোট বন্ধ হবে,
উনি তো গতকালকে গেছেন, উনি একটা চিঠি, মানে গতকাল গিয়ে দেখা হয়েছে, উনি একটু তার টিমের সাথে বৈঠক করবেন, কথা হবে। এমনও তো হতে পারে উনি গিয়ে একটা নির্বাচনের তারিখ ঘোষণা করে দিলেন, এটা হতে পারে না?
অনেক কিছুই হতে পারে। এমন এরকম তো কথা আপনি বলবেন কেন? এটা এই হয়েছে এটা বলবেন। এমনও তো হতে পারে ভালো হয়েছে খারাপ হয়েছে। আপনি কেন মানে একটা স্পেকুলেটিভ আনসার বলবেন, স্পেকুলেশন করবেন? এইসব ক্ষেত্রে স্পেকুলেশন চলে না। এমনও তো হতে পারে বলছি, এমনও তো কেন বলবেন? আপনার আমার বলা উচিত ছিল যাওয়ার পরে চিফ অ্যাডভাইজার ক্লিয়ারলি বলছেন নির্বাচন নিরপেক্ষ থাকবে, সেনাবাহিনী থাকবে, পুলিশ থাকবে, মানে এইভাবে পরিচালনা করবে, সব ডাইরেক্ট নির্দেশনা।